পবিত্রতা যা জওহরলাল নেহরু তৈরি করেছিলেন, সেই পবিত্রতা ধ্বংস করে দিয়েছে এই জ্ঞানেশ কুমারের টোটাল পার্টি। দীর্ঘদিন ধরে নির্বাচন কমিশন নামক যে সংস্থা, তাদের আর বিশ্বাসযোগ্যতা আর ভারতবর্ষের নির্বাচন প্রক্রিয়ায় মানুষ বিশ্বাস করছে না। স্বৈরাচারী কোনো দল, তার বিরুদ্ধে গণতান্ত্রিকভাবে তাকে সরানো যায়নি।
উন্নয়নের ঝড়, বিকাশের ঝড়, নরেন্দ্র মোদীজি, নীতিশ কুমারজির ঝড়। বাংলায় একুশেই বিজেপি জিতেছে। ये तो एक ही स्लोगन है भाई, बिहार की जीत हमारी है, अब बंगाल की बारी है। मोदी जी, नीतीश कुमार जी का सुशासन का जीत है, विकास का जीत है, राष्ट्रवाद का जीत है।
বিহারে মোদী নীতিশ ঝড়, গেরুয়া ঝড়ে বিহারের যে ছবি আপনাদের দেখাচ্ছে, আনন্দ উল্লাসে মেতে উঠেছেন বিজেপি কর্মী সমর্থকরা এবং দেশ জুড়ে সেই আনন্দ উল্লাসের ছবি উঠে আসছে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন শুনবো।
এই আঁচনিখন অসমৰ পৰা বিহাৰত লৈ যোৱা হৈছিল আৰু এতিয়া সকলো টিভিত বা বাতৰি কাকতত এইটোৱে ওলাই আছে যে এই আঁচনিখনৰ কাৰণে বিজেপি আৰু জনতা দলৰ বৃহৎ বিজয় সম্ভৱ হৈছে।
যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেখানে আনন্দ উল্লাসে মেতে উঠেছেন বিজেপি কর্মীরা। বিহারে মোদী নীতিশ ঝড়, আবারও বিহারে সরকার গড়তে চলেছে এনডিএ জোট সরকার। দুশো আট আসন পেরিয়ে গিয়েছে, সেই ছবি দেখাচ্ছে আপনাদের। এবং এই মুহূর্তে যে তথ্য উঠে আসছে, দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে এনডিএ এগিয়ে রয়েছে দুশো আটটি আসনে, এমজেবি তিরিশটি আসনে, জেএসপি জিরো। আরো কি কি প্রতিক্রিয়া উঠে আসছে শোনাবো।
उनका नेतृत्व और विकास की जो उनकी धारणा है, उसको जनता ने स्वीकार किया।
আবারও সময় হয়েছে ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।
প্ৰতিটো পুৱা কৰক পবিত্ৰ আৰু শান্তিময় নামঘৰ ধূপৰ সৈতে। সমাজৰ মহিলাসকলক আত্মনিৰ্ভৰশীল কৰাৰ এক প্ৰয়াস। নিজ হাতে তৈয়াৰ কৰা সুগন্ধি ধূপকাঠি নামঘৰ ধূপ, ভক্তিৰ আচল সুখ।
নিয়মীয়া বাৰ্তাৰ দেওবৰীয়া পৰিপূৰিকা সুকন্যাৰ এইবাৰৰ।